বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বুড়িচং উপজেলা দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। বুড়িচং উপজেলা আনন্দ পাইলট সরকারি স্কুল মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে তৃণমূলের সাংগঠনিক দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বুড়িচং উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বুড়িচং উপজেলার নয় নং ইউনিয়নে ছয়শো উনচল্লিশ জন কাউন্সিল উপস্থিত ছিলেন। সম্মেলন উদ্বোধন করেন জাকারিয়া তাহের সুমন, আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। প্রধান অতিথি বরকত উল্লাহ বুলু। প্রধান অতিথি Barkatullah Bulu, vice vice chairman জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। প্রধান বক্তা মোহাম্মদ প্রধান বক্তা মোহাম্মদ মোস্তাক মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। বিশেষ অতিথি উদবাতুল বারী আবু, সভাপতি কুমিল্লা মহানগর বিএনপির। বিশেষ অতিথি আশিকুর রহমান মাহমুদ ভিপি ওয়াসিম, সদস্য সচিব কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি। আরও উপস্থিত ছিলেন দক্ষিণ ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ। সভাপতিত্ব করেন এটিএম মিজানুর রহমান, চেয়ারম্যান, আহ্বায়ক বুড়িচং উপজেলা বিএনপি। বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি পদে নির্বাচিত হয়েছেন সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক যথাক্রমে। Desk news, channel H D twenty four.